বর্তমানে রাজ্যের মন্দির মসজিদও নিরাপদ নয়। মন্দিরের গেটের তালা ভেঙে চুরি হয়ে যাচ্ছে মন্দিরের বিগ্রহ, সোনা রূপার গহনা, বাসনপত্র। গতকাল অর্থাৎ সোমবার পুরশুড়ার হরিহর গ্রামের মসজিদ থেকে জামাতের জমানো টাকা চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল এক ব্যক্তি। স্থানীয় সূত্রের খবর, সোমবার বিকাল 3টা নাগাদ এক ব্যক্তি একটি স্কুটি বাইকে করে মসজিদে নামাজ পড়তে আসেন। নামাজ পড়ার নাম করে ভিতরে গিয়ে মসজিদের জামাতের জমানো টাকার বাক্স ভেঙে আনুমানিক 5,000 টাকা নিয়ে পালানোর সময় স্থানীয় মহিলাদের হাতে ধরা পড়ে যায়। মসজিদের এলাকার স্থানীয় মানুষরা ওই চোরকে দড়ি দিয়ে বেঁধে রাখে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পুরশুড়া থানার পুলিশ। সোমবার সেই ধৃত ব্যক্তিকে আরামবাগ আদালতে পেশ করল পুরশুড়া থানার পুলিশ। জানা যায়, ধৃত ওই ব্যক্তির নাম রফিকুল নস্কর, বাড়ি হাওড়া জেলার বাঁকড়া মুন্সিডাঙ্গায়। দেখুন সেই ছবি, কি বলছেন হরিহর মসজিদের ইমাম সাহেব, আমরা শুনব। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ 7 সকাল লাইভ।
কি হলো? পুলিশ কোথায় গেল?
ও মা, তোমরা মাফ করে দাও না মা, আমার ভুল হয়ে গেছে।
সব মাপ।
ও আমি চাচ্ছি, আসুন না একটু দাদা।
ও তোমার হচ্ছে এই যে জালি সার্টিফিকেট নিয়ে ঘুরছে, টুপি নিয়ে ঘুরছে,
এই তো ব্যাগে টাকা দেখো শুধু, সব মসজিদের পয়সা, এটা সব বাক্সে ভাঁজ করে ঢোকানো মসজিদের পয়সা, হ্যাঁ
সব অন্য জায়গা থেকে করেছে, সব মসজিদের পয়সা।
রেখে দিই।
পুরশুড়ার হরিহর গ্রামের যে মসজিদ, সেই মসজিদে দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি এসে মসজিদের ভাঙচুর করেছে, এরকম একটা অভিযোগ আসছে। আপনি তো ইমাম সাহেব মসজিদের, এখানে উপস্থিত ছিলেন, আপনার পর্যবেক্ষণে কি দেখেছেন আপনি বিষয়টা?
আমার পর্যবেক্ষণে আমি যখন শুয়েছিলাম, খাওয়া দাওয়া নামাজ সেরে যেয়ে খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে একটা কেতাব পড়ছিলাম। তো পড়তে পড়তে দেখি গুঞ্জন শুরু হয়ে গেছে, সব ডাকাডাকি করছে, বলছে মসজিদের বক্স ভেঙে নিয়ে চলে যাচ্ছে, এই ভেঙে নিয়ে চলে যাচ্ছে। তো আমাকে যে মসজিদের সেক্রেটারি মনে হচ্ছে উনি, মানে সেক্রেটারি সভাপতি যা হোক হবে, তো আমাকে আওয়াজ দিল। তো আমি ওই সাইড ঘর থেকে দরজা তাড়াতাড়ি খুলে বাইরেই চলে আসছি। এসে দেখো তখন এই দিকটা চলে গিয়েছে, বাইক নিয়ে যাচ্ছে আর কি। তো আমি এখান থেকে হাঁকার দিয়েছি, হাঁকার দেওয়ার পরে ও দেখলাম বাইক ঘুরিয়ে এদিকে আসছে। ওর হাতে তখন অটোমেটিক থালার টাকার থলি আসে। তো আমাকে দেখে ও টাকার থলিটা ছুড়ি দিল এখানে মসজিদের গায়ে। ছুরি দিয়ে এই সাইড দিয়ে পালানোর চেষ্টা করেছে। আমি এই সাইড দিয়ে গিয়ে ওকে তোমার হচ্ছে গিয়ে জোরে চিল্লিয়ে উঠেছি, ও ভয়তে তোমার হচ্ছে বাইক নিয়ে পড়ে গিয়েছে। পড়ে যাওয়ার পরে আমি ওকে ধরে ফেলি। ধরে ফেলার পরে তার মধ্যে লোকজন সব জড়ো হয়ে যায়। শুধু এখানে নয়, ও চারিদিকে করছে, চারিদিকে করেছে, সংবাদও আছে, যেসব জায়গাতে করেছে, যেসব জায়গায় করেছে, সবাই সকালে কম বেশি ফোন করেছে আমার কাছে।
কত টাকার মতো চুরি যাচ্ছিল?
প্রায় হাজার পাঁচেক টাকার মতো।
মানে ওরা ঘটনাটা কখন ঘটেছে?
3টে নাগাদ।
ওটা গতকাল?
হ্যাঁ।
তারপরে তাকে কি করলেন?
তাকে তোলার পরে বেঁধে রাখা হলো, বেঁধে রাখার পরে পুলিশকে ফোন করা হলো। আমরা কোনো মারধর কিছু করিনি।
দিয়েছেন তাকে?
হ্যাঁ, প্রশাসন হাতে তুলে দেওয়া হয়েছে।
আপনার নাম?
মোহাম্মদ শাহিন সর্দার।
মসজিদের ইমাম সাহেব।
হরিহর গ্রামের মসজিদের ইমাম সাহেব।